জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। চলো আজকে দিনটা তো আমার পক্ষে খুবই খারাপ দিন। আর সবাই ভিডিওটার সঙ্গে থাকো, ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। তোমাদের কমেন্টে আর তোমাদের ভালোবাসায় সব কিছুই সম্ভব। আর সত্যি কথা বলতে তোমাদের এতটাই সাপোর্ট পাচ্ছি তো নিজেকে মনে হচ্ছে যেন যেন কিছু করতে পারবো। যাই হোক, এই এই সূত্রেই কথাটা এখানেই থামিয়ে দিলাম। কেন থামিয়ে দিলাম, যে কাজ নিয়ে বসছি সেই কাজের ব্যাপারে বলি। যেহেতু আমি টেলারিংয়ের কাজ করি, সেই টেলারিংয়ের কাজের কিছু না কিছু একটু আধটু কাজ শিখে রাখা ভালো। এই যে দেখছো না, এইখানটায় সুতা জড়িয়ে গিয়ে শুধু এত ডিস্টার্ব হচ্ছে মেশিনে, মানে আমি কাজই করতে পারছি না, খুব খুব খারাপ লাগছে। তারপরে ভাবলাম যে না, নিজেকে একটু ঠিকঠাক করা যায় নাকি দেখি, এই বলে পুরো মেশিনটাকে খুলেছি। খুলে তারপরে যত খুলছি দেখছি না ভিতরে পুরো সুতা জাম হয়ে আছে, আর দীর্ঘদিন কাজ হওয়ার জন্যে পুরো জাম হয়ে বসে গেছে। ওইগুলোকে পুরো খুলে পরিষ্কার করে, আর যেহেতু আমি তোমাদের ভিডিওটা হয়তো ক্লিয়ারভাবে দেখাতে পারছি না, কেননা আমার স্ট্যান্ড তো নেই, তোমাদেরকে বলেছিলাম আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে, এখন অবধি নেওয়া হয়নি। তো চেষ্টা করছি তাড়াতাড়ি নেওয়ার, তাড়াতাড়ি তাহলে তোমাদেরকে খুব সুন্দর করে ভিডিওগুলো দেখাতে পারবো। আর যতটুকু দেখাচ্ছি তোমরা যে এতটা ভালোবাসা দিচ্ছ তাতেও আমি খুব খুশি। তারপরেও যেন একটু পরিষ্কার করে ভিডিওগুলো থাকলে তাহলে তো ভালো লাগবে, তাই না? আর সত্যি কথা বলতে আমি আমার উলের মেশিন বলো, টেলারিং মেশিন বলো, হুট করে আমি দাদাদের কাছে নিয়ে যাই না, মানে যেখানে সারাই সেখানে নিয়ে যাই না। কেন নিয়ে যাই না, আমি চেষ্টা করি আগে বাড়িতে হয় নাকি, তারপরে যখন দেখলাম যে পারবো না তখন নিয়ে যাই। ভগবান আমাকে এইটুকু যোগ্যতা দিয়েছে, শিক্ষাগত যোগ্যতা না দিলেও আমাকে আমার কর্মযোগ্যতাটা খুব সুন্দরভাবে দিয়েছে। আর আমি কখনো এই এইটার জন্যে আমি ভগবানের কাছে অসংখ্য অসংখ্য মানে মানে কী বলবো, হাজার হাজার কোটিবার মানে কৃতজ্ঞতা থাকবো এইটাই। কেন বলছি, সবাইকে সব জিনিসটা দেয়, মনুষ্যত্বটা দেয়নি, বিবেকটা দেয়নি, আর ভালো করে থাকার মতন মানসিকতা দেয়নি। কেন বলছি, আমি কিছু মানুষকে দেখেছি তো যে নিজের স্বার্থটা বুঝে অন্য স্বার্থটা তারা বুঝতে চায় না, যে আমি বাঁচলে সবাই বাঁচবে, এটা ভুল ধারণা। তুমিও বাঁচো, সবাইকে নিয়েও বাঁচো। সে যাই হোক, ও কথাগুলোয় আসবো না। আর মেশিনের ভিতরে দেখো এত পরিমাণে সুতা জড়িয়েছিল, মানে নোংরা হয়েছিল। যত মেশিনে কাজ করেছি সব ফুপিগুলো ওখানে থেকে গেছিলো। তো সেই মেশিনে, এই যে মেশিনের ভেতরে যে খুলে খুলেছি, ভয় ভয় করে খুলেছি, যেহেতু আমার কাজ দেওয়া ছিল তাড়াতাড়ি করে, আর যদি না ঠিকঠাক হয় তাহলে তখন কি করব, আমাকে সকালে আবার মেশিন নিয়ে যেতে হবে। তো মেশিনটা নিয়ে যেতে হলে আমাকে দেড় ঘন্টা দু ঘন্টা রাস্তায় যেতে হবে, দে এক ঘন্টার উপরে তো রাস্তায় যেতে হবে। আবার ওখানে মেশিন সারানো মানে কতটা সময়, টাইমটাও আমার কাছে অনেকটাই কম ছিল, যেহেতু আমি লোকের কাছে কাজ নিয়েছি তো কথা মতন সেই কাজটা দিতে হবে, এই জন্য প্রচুর একটা টেনশান ছিল। আর সত্যি কথা বলতে আমার একটু খুশি হয় তো দুটুকু মানে দু এক ঘন্টা খুশিতে থাকি তো দু ঘন্টা আমার দুঃখে কাটে। কেননা আমার নিজের কোনো জিনিস যদি ক্ষতি হয়ে যায় না, আমার খুব খারাপ লাগে। এটাই বিষয়, এটাই নিয়ে বলছি, আর এছাড়া কিছু নয়। তারপরে যাক, ভগবানের আশীর্বাদে মেশিনটা মোটামুটি পরিষ্কার করে সব কিছু করে ঠিকঠাক হয়ে গেছে, ইজিতে চলছে। জানি না সুতো ভরার পরে কেমন চলবে। তো আর কিছু দাদাভাই আছে প্রচুর আমাকে সাপোর্ট করে আর প্রচুর বোঝানোর চেষ্টা করে, মানে শিখানোর চেষ্টা করে। তো আমি চাই শিখতে, তো শিখেও নেই আর সেইটা মনে রাখি। মনে রাখছিলাম বলে আজকের মেশিনটা যে প্রবলেমটা হয়েছিলো আমি নিজেই খুলে ঠিক করতে পারলাম আর ঠিকও হয়ে গেছে। আর সত্যি কথা বলতে তোমরা এইভাবে পাশে থেকো, তোমরা তোমাদের ভালোবাসার জন্য পাই। তারপরে যেগুলো খুলেছিলাম সেগুলোকে তো ফিটিং করতে হবে, তারপরে ফিটিং করে নিচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, এইভাবে পাশে থাকবেন, খুব ভালো লাগবে। কেননা সব কিছু তোমাদের উপরে নির্ভর, তোমরা তোমাদের ভালোবাসা ছাড়া এগোতে পারবো না, তোমাদের ভালোবাসা ছাড়া কিছুই করতে পারবো না। আরও এই আরও একটা কথা, আমার দুটো দাদাভাইকে ধন্যবাদ জানানো দরকার আছে। কিছুদিন আগে আমাদের ঘরে কারেন্টের সমস্যা হয়েছিল, সে দাদাভাইও এইভাবে আমাকে শেখানোর চেষ্টা করছিল। যেহেতু ঘরে এমসিবি লাগানো আছে, এমসিবি সুইচটা এত মানে কারেন্টে কোথাও শর্ট সার্কিট হয়ে যাওয়ার জন্য পড়ে গেছিলো আর উঠছিলোই না। তো সে দাদাভাই বললে এর এইভাবে টানো, টেনে তুলো, দেখবে ঠিক হয়ে যাবে। দেখো না, মানে ঘরের একটা ফোনের মধ্যে শিখিয়ে দিল, কত সুন্দর কারেন্ট আবার চলে আসলো। সেইভাবে কাজের মধ্যে তুমি যদি সবার সঙ্গে মিশো না, কিছু না কিছু ভালো জিনিস শিখতে পারবে। আর সবাইকে বলবো, সবাই সবাইকার পাশে থেকো, ভালো থেকো, মিলেমিশে চলো আর একসঙ্গে কাজ করো। দেখবে পরিবারটা যেন সুন্দর থাকে আর নিজেও যেন সুন্দর থাকো, তবে যে খুব খুব ভালো লাগবে। তো সবাইকে জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এইভাবে সত্যি কথা বলছি, বারবার বলছি, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য আর আমার পাশে থাকার জন্য। আর এই ভিতরটা দেখছো তো কত ময়লা পড়েছে, তো এটা তো খুলিনি, যেহেতু কাজের তাড়া ছিল, এটাকে একদিন পরে খুলে পরিষ্কার করব। তো আমার উল মেশিন বলো আর টেলারিং মেশিন বলো, আগে আমি প্রথম সারাই, যদি না পারি তখন আমার মিস্ত্রির কাছে যাই। তো সবাইকে রাধে রাধে, ভালো থেকো, সুস্থ থেকো।